সাতচল্লিশতম বিসিএস পরীক্ষায় রংপুরে অংশ নিতে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রায় চার শতাধিক শিক্ষার্থীর জন্য বিনামূল্যে বাস সার্ভিসের ব্যবস্থা করেছিল বাংলাদেশ ছাত্র শিবির। শুক্রবার সকাল সাতটায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে একে একে দশটি মিনিবাস শিক্ষার্থীদের জন্য রংপুর পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হয়। বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে বাসগুলো ছাড়ে। নিবন্ধিত পরীক্ষার্থীরাই এ পরিবহন সুবিধা গ্রহণ করে। শিক্ষার্থীরা বাসে ওঠার পর ছাত্র শিবিরের পক্ষ থেকে তাদের জন্য নাস্তারও ব্যবস্থা করা হয়। পরীক্ষার্থীরা জানান, দীর্ঘ পথে একসাথে নিরাপদে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো এবং নাস্তার ব্যবস্থা তাদের মনোবলকে আরও শক্তিশালী করেছে। পরীক্ষার্থীরা জানান,
হাবিপ্রবি ছাত্র শিবির যে উদ্যোগটা নিয়েছে ফ্রিতে বাস সেবা, সেটা আসলে মানসিকভাবে অনেক প্রশান্তিদায়ক। কারণ আমাদের অনেকেরই বাসা অনেক দূরে, রংপুর না, তো আমরা যে কোথায় থাকবো আগের দিন, কিংবা সকালবেলায় যে বাসের হ্যাসেলটা, সেটা থেকে আমরা মানে অনেকটাই মুক্ত। কোনো চিন্তা করতে হচ্ছে না যে আমি ঠিক সময় পৌঁছাতে পারবো কিনা, বাসে সিট পাবো কিনা, দাঁড়ায় যেতে হবে কিনা।
দিনাজপুর থেকে রংপুর যাচ্ছি পরীক্ষা দেওয়ার জন্য। লোকাল বাসে গেলে হয়তো সময়ের একটা চিন্তার বিষয় ছিল, কিন্তু হাবিপ্রবি ছাত্র শিবির কর্তৃক আয়োজিত এই বাস সার্ভিসের ফলে আমার মনে হয় যে পরীক্ষার্থীরা খুব নির্বিঘ্নে কেন্দ্র পর্যন্ত পৌঁছাতে পারবে।
ছাত্র শিবির সংগঠনের সদস্যরা জানান, আমরা চাই প্রতিটা শিক্ষার্থী স্বাচ্ছন্দ্যে পরীক্ষায় অংশ নিক। ভবিষ্যতেও শিক্ষার্থীদের জন্য এমন কার্যক্রম অব্যাহত থাকবে।
আমরা মূলত এখানে বাস সার্ভিস দিয়েছি। আমরা বাসে নিয়ে যাচ্ছি প্রায় চারশো শতাধিক শিক্ষার্থী সেখানে অংশগ্রহণ করেছে। আমরা রেজিস্ট্রেশন ফর্মের মাধ্যমে তাদেরকে রেজিস্ট্রেশন করেছি এবং তারা সেখানে রেজিস্ট্রেশন করেছে, স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে তারা। তো সেই জায়গা থেকে আমরা তাদেরকে সুন্দরভাবে এখানে বাসে সবগুলো বাসগুলো তো ভাগ করা ছিল, আমরা এখন তাদেরকে রংপুরে তারা রওনা দিবে ইনশাল্লাহ। আমরা তাদেরকে সুন্দরভাবে আবার ব্যাক নিয়ে আসবো। আর আমরা স্পেশালি কিছু করতে পারিনি তাদের জন্য, সকালবেলা সামান্য আপ্যায়নের ব্যবস্থা থাকবে। আর আপনারা দোয়া করবেন যাতে আমাদের এই কার্যক্রমগুলো আজীবন চলমান থাকে।
বিসিএস পরীক্ষার্থীদের জন্য স্পেশাল বাসের ব্যবস্থা করেছি। আমরা ভাবলাম যে যেহেতু এখান থেকে রংপুরে যাবে, রংপুর এখান থেকে অনেক দূরে এবং বাস মালিকরা অনেক সময় সিন্ডিকেট পাকায় শিক্ষার্থীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করে থাকে। তো এই জন্য আমরা চিন্তা ভাবনা করলাম যে আমরা একটু শিক্ষার্থীদের জন্য এক্সট্রা বাসের ব্যবস্থা করতে পারি কিনা, তাদেরকে একটু সুবিধা দিতে পারি কিনা। তো সেই ধারাবাহিকতা আমরা মোটামুটি দশটি বাসের ব্যবস্থা করেছি।
দিনাজপুরের পাশাপাশি ছাত্র শিবিরের পক্ষ থেকে দেশের বিভিন্ন জেলায় গতকাল এ ধরনের উদ্যোগ নেওয়া হয়েছিল।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।